আপনারা সবাই কিন্তু নরসিংপুর টুডে পেজে সবাই সাপোর্ট করবা, কারণ আমি মানুষের সমাজের কাজ করতে চাই। আপনারা যদি সহযোগিতা না করুন তাহলে আমি কোনোদিনও আগে যেতে পারতাম না। আর এই তো মোবাইল ভাইয়া, ধন্যবাদ।
অনেক খুশি।
তো ঈশ্বরের কাছে কই আর কি, ভালো থাকতাম, সুস্থ থাকতাম সবসময়।
আমার নরসিংপুর টুডে ভালো থাকতো, সুস্থ থাকতো, ভিউয়ার্সও বাড়তো। আর নরসিংপুর টুডে থাকার কারণে আজকে আমার মোবাইলটা আমি কালকে রাত্রে হারছিল, আজকে পাই গেছি।
হ্যাঁ। প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs and Facebook page Narsinghpur Today. প্রিয় দর্শক, আজকে গতকালকে আমি একটা পোস্ট করছিলাম যে মোবাইল পাওয়া গেছে। তো যাই হোক, আমার এই পোস্টের মধ্যে দেখিয়া যার মোবাইল ওই দাদা আমার ঘরে বর্তমানে আইসুন, আর তানরে এই মোবাইলটা দিয়া দিমু, ঠিক আছে। তো মোবাইলটা আমার কাছে নাই, একটা দোকানও রাখা আছে। তো ওই দোকানও আমি যাইমু, সরজমিনে গিয়া দোকানে গিয়া ফুল তথ্য পাইলিছি তার কাছে, যেহেতু তাই মোবাইল লইয়া তাই পাসওয়ার্ড খুলিয়া দেখাইবা এবং তাই নাম্বার কইবা, কল যাইব, তখনও তো আমরা প্রমাণ পাইলিম। তো তার মোবাইল যেহেতু তার দেখছেন যে প্রোফাইলের মধ্যে ছবি আছে, আইসুন এবং তার মোবাইলও আসছে। আমি খুব খুশি যে আমার পোস্টটা কাজও লাগছে। আজকে মানুষ মানুষের জন্য এবং এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটা কিন্তু খুবই একটা ভালো প্ল্যাটফর্ম, যদি আমরা ভালোভাবে ইউজ করতে পারি। নাইলে এমন ফেসবুকের প্ল্যাটফর্ম কই আর ভালো, ভালোর দিক দিয়ে ভালো, খারাপের দিক দিয়ে খারাপ। বিভিন্ন ভিডিও পোস্ট হয়, অনেকে আর্নিংয়ের লাগিয়ে করে, অনেক ধরনের করে মোবাইল দেখা যায় না বাচ্চা কাচ্চা নিয়ে, ঠিক আছে। কিন্তু যারা ভালোভাবে চালাইয়ে যায় তারা তারা লাগি ভালো। তো আমি মনে করি আমার লাগি ভালো এবং আমার ভিউয়ার্সরা যারা আমার প্রাণ থেকে ভালো পান তারা আজকে এই ভিডিওটারে শেয়ার করার বিনিময়ে এই দাদাভাই তাই পোস্টটা দেখতে পারছেন এবং আমার কাছে আইসুন মোবাইল নেওয়াত। তো এই যে দেখুন আমার কিনারে বসাতে আসুন, ঠিক আছে। এই যে দেখুন দাদাভাই, খুশি মোবাইল ভাইয়া, ধন্যবাদ।
অনেক খুশি।
তো ঈশ্বরের কাছে কই আর কি, ভালো থাকতাম, সুস্থ থাকতাম সবসময়।
আমার নরসিংপুর টুডে ভালো থাকতো, সুস্থ থাকতো, ভিউয়ার্সও বাড়তো। আর নরসিংপুর টুডে থাকার কারণে আজকে আমার মোবাইলটা আমি কালকে রাত্রে হারছিল, আজকে পাই গেছি।
হ্যাঁ, ধন্যবাদ। চলো এখন আমরা মোবাইলে যে দোকানে রাখা আছে মোবাইল, দোকান থেকে আমার কল করিয়া ফটোটা দিছুন, জাস্ট আমি পাইছি না মোবাইল। তো কইছেন তোমার নসিবপুর টুডের মধ্যে দিলে আমরা আশাবাদী যে আপনার পেজের মধ্যে যেগুলা জিনিস হারে তুলিয়া ধরুন এগুলা পাওয়া যায়, আমরা পাই। তো আপনার দিন, তো আমি দিলাম। এখন ওই দোকানে যাইমু যে জায়গাতে রাখা আছে। ভিডিওটা স্কিপ না করে দেখুন কই যাই আর কীরকম লই আমরা। প্রিয় দর্শক, তো আমরা যে দোকানে রাখিয়া গেছিলাম মোবাইল, মোবাইলটা পাইছেন অ্যাকচুয়ালি মৃণাল নাথ। এই যে দেখুন, এই যে স্ক্রিনে দেওয়া দেখুন মৃণাল নাথ, ঠিক আছে। ওই দাদাভাই কিন্তু খুব ভালো মনের মানুষ এবং তাই পাইয়া তৎক্ষণাৎ আমার কল করছেন যে নসিবপুর টুডে পেজের মধ্যে এটা ছাড়ার লাগিয়া, তাই আশাবাদী যে এই পেজে ছাড়লে মানুষে পাইব আর কি। তো যাই হোক, আজকে দাদা ওই দাদা নেওয়া তাইছুন মোবাইল, ঠিক আছে। তো তানটা সমঝিয়ে দেওয়া ওর তাই পাসওয়ার্ডও খুলছই, সব কিছু দেখাইছুন প্রমাণত, তো দিয়া দিয়া টান দিয়ার এবং রাখছুন ওই তান ওই দাদার কাছে, ঠিক আছে। ওই দাদা কিন্তু কালকে রাত্রে কমেন্টও করছেন আমার নিচে, আপনারা দেখছেন, হ্যাঁ, যে মোবাইল আছে তার কাছে, ঠিক আছে। আমি নিয়ে আইলাম অতটা দূরে স্কুটি মারিয়ে আইলাম, তারা কই পৌঁছাইয়া দিয়ে, ঠিক আছে। আপনারা সবাই কিন্তু নরসিংপুর টুডে পেজে সবাই সাপোর্ট করবা, কারণ আমি মানুষের সমাজের কাজ করতে চাই। আপনারা যদি সহযোগিতা না করুন তাহলে আমি কোনোদিনও আগে যেতে পারতাম না। আর এই ধরনের যদি কারোর কোনো জিনিস হারে বা কোনো ধরনের দরকার হয়, এই স্ক্রিনে দেওয়া নিচে দেখুন নাম্বার আছে আমার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবা। যে কোনো বিজ্ঞাপন বা এড বা নিউজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। নমস্কার। দিল।
এই যে এই যে ভাইয়া, ঠিক আছে, খুশি নানি?
খুশি খুশি, ধন্যবাদ।
ধন্যবাদ, ঠিক আছে, হ্যাঁ
নরসিংপুর টুডে দেবুদা, নমস্কার।
নমস্কার নমস্কার।